শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের কালো পিচ দেখে আপনারা যতটা অবাক হয়েছেন, তার চেয়ে বেশি অবাক হবেন বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ দেখলে। এই কাদাযুক্ত ধান খেতে ওয়েস্ট ইন্ডিজ নামক নাই ক্রিকেট টিমের সাথে প্রথম ওডিআই ম্যাচ জিতে ক্যাপ্টেন চুলপাকনা মিরাজ প্রো বলতেছিল, আমরা কয়েক ম্যাচ ধরেই ভালো খেলছিলাম, কিন্তু জিততে পারতেছিলাম না। আশা করি আমরা তাড়াতাড়ি ঘুরে দাঁড়াবো। এই কথা শোনার পর আমার শুধু মনে হচ্ছে ক্যাপ্টেন মিরাজ ভাইজান আসলে কি জন্য ক্রিকেট খেলে। সে যদি স্ট্যান্ড আপ কমেডি করত তাহলে তার কথা শুনে মানুষ হাসতে হাসতে পেঁদে দিত। তিনি আমাদের দেশের আমিন হান্দানের চেয়ে সেরা স্ট্যান্ড আপ কমেডিয়ান হতো। আপনি একবার চিন্তা করে দেখেন, লাস্ট 3 ওডিআই হেরে আফগানিস্তানের সাথে ওয়াশ হয়ে 93 রানে অল আউট হয়ে এসে বলতেছে আমরা কয়েক ম্যাচ ধরেই ভালো খেলতেছি। এর মতো আয়রনি আর এমন বোকা চৌধুরীগিরি করার মতো কি কিছু আছে? তিনি ওয়েস্ট ইন্ডিজের সাথে মিরপুরের এই কালো ধান খেতে 10 ওভার বল করে 16 রান দিয়ে সাথে তুলে নিয়েছে একটি উইকেট। তিনি এই ধান খেতে হয়ে যান বাংলার মুরালি ধরন, আর এই ক্ষেত ছাড়লেই হয়ে যান মায়ের খাওয়া ধরন। অন্যদিকে রিশাদ হোসাইন হয়ে গেছে মিরপুর ধান ক্ষেতের রশিদ খান। প্রথমবারের মতো পেয়েছেন ফাইফার, ব্যাট হাতেও করেছেন অলরাউন্ডার পারফরমেন্স। যেখানে এই পিচে খেলতে এসে অস্ট্রেলিয়ার মতো দল ওয়াশ হয়ে গেছে, সেখানে ওয়েস্ট ইন্ডিজের মতো বাতিল একটা তো এখানে তেলাপোকা। তাদের অবস্থাও যে মোটামুটি খারাপ হবে সেটা পিচ দেখেই বুঝে গিয়েছিল তারা। ওয়েস্ট ইন্ডিজের কোচ ড্যারেন সামি তো পিচ দেখেই বলেই ফেলছিলেন, এমন পিচ আগে কোনোদিন দেখিনি। শুধু তারাই নন, বাংলাদেশে যারাই খেলতে আসেন তারাই এই পিচ দেখে একই অভিযোগ করেন। তবু আমাদের দেশের বিসিবির চোখ কান গলা কিছুই খোলে না। যেখানে বিশ্বের সকল প্রান্তে সব দেশ তৈরি করছে স্পোর্টিং ও ফ্ল্যাট পিচ, সেখানে বিসিবি পড়ে আছেন আদিম যুগেই। হয়তো বিসিবি মনে করেন তাদের খেলোয়াড়েরা ফ্ল্যাট পিচে খেলতে পারবে না, ওইভাবে বেশি রান নিয়ে ম্যাচ জিততেও পারবে না, তাদের সেই যোগ্যতা নাই। তাই এমন একটা ধানক্ষেত তৈরি করে রাখছে যেন সময়ে অসময়ে বড় বড় দলদেরকে ডেকে এনে পানিশ করে ছেড়ে দেওয়া যায় আর ক্রিকেটে টিকে থাকা যায়। এজন্যই অনেক ক্রিকেট প্রেমীরাই বলেন, মিরপুরের এই ধানক্ষেত না থাকলে বাংলাদেশের ক্রিকেট অনেক আগেই বিলুপ্ত হয়ে যেত। একদিকে ওয়েস্ট ইন্ডিজ নেপালের সাথে ওয়াশ হয়ে বাংলাদেশের সাথে খেলতে এসেছে, আর বাংলাদেশ আফগানিস্তানের সাথে ওয়াশ হয়ে ওয়েস্ট ইন্ডিজকে মিরপুরে ডেকে নিয়ে আসছে, যেন ড্যারেন সামিদের খারাপ সময় তাদের ধান খেতে ডুবিয়ে লজ্জা দিয়ে নিজেদের লজ্জা ঢাকতে পারে। দুই কান্ডারির প্রথম ম্যাচে বাংলাদেশ সাইহোপদের টার্গেট দিয়েছিল মাত্র 208 রানের, আর এই রানের টার্গেটে মাঠে নেমে সাইহোপরা 133 রানেই হয়ে গেল প্যাকেট। তবে এমন পিচে এভাবে ব্যাটিং করে তারা বুঝিয়ে দিল টেস্ট 20 নামক নতুন ফরম্যাটের জন্য তারা প্রস্তুতি আছে। মিরপুরের ধান খেতে সিরিজ হলে সবচেয়ে বেশি লাভবান হয় বোলাররা আর গালি খায় ব্যাটাররা। এই সিরিজে সবচেয়ে বেশি লাভ হবে ক্যাপ্টেন মিরাজের। তিনি ব্যাট হাতে কিছু না করতে পারলেও বল আর ক্যাপ্টেন হিসেবে রেটটা বাড়িয়ে নিতে পারবে। যেখানে ক্যাপ্টেন হিসেবে 10 ম্যাচ খেলে মাত্র এক ম্যাচ জিতেছিল, সেখানে আরও কিছু জয়ের দেখা পাবেন তিনি, কিন্তু ব্যাটাররা গালি ছাড়া আর কিছুই পাবেন না। সাকিব আল হাসান একবার বলছিল, মিরপুরের মতো পিচে কেউ 10-15 ম্যাচ খেললেই তার ক্যারিয়ার শেষ হয়ে যাবে, আর সেখানে আমাদের দেশের প্লেয়াররা আজীবন এখানেই খেলে, তাহলে ক্যারিয়ার আর কত ভালো হবে।